আল্লাহ রাব্বুল আলামীন আমাদের উপরে দয়া করলেন, রহম করলেন, তিনি আমাদের জন্য একটা ঘর বানালেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামীন বললেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, আমি সর্বপ্রথম যেই মসজিদ বানিয়েছি, যেই ঘর বানিয়েছি, আমার ঘর আল্লাহর ঘর, আল্লাহ যেই ঘরটাকে বানিয়েছেন এই ঘরের ঠিকানা হলো সরাসরি মক্কাতুল মুকাররমায়। বলেন সুবহানাল্লাহ। কাবাঘর কোথায়? কথা বলেন না, কাবাঘর কোথায়? কাবা কি দেখেছেন আপনারা? কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কাবাঘর দেখাবার সুযোগ দিয়েছে। আপনি যদি এই ঘরে 1 লক্ষ রাকাত নামাজ পড়েন, আর আল্লাহ যে প্রথম ঘর কাবা বানিয়েছেন ওই ঘরে যদি আপনি 1 রাকাত নামাজ পড়েন সমান, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাবা ঘরে 1 রাকাত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় 1 লক্ষ রাকাতের সওয়াব দিয়ে দিবে। আল্লাহ তাআলা এই ঘরটাকে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য কাবা হলো বরকতময়। আল্লাযী বিবাক্কাতা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ঘর তোমাদের জন্য বরকত। বলেন আল্লাহু আকবার। এই ঘরটাকে রাব্বুল আলামিন সর্বপ্রথম যাদেরকে দিয়ে বানিয়েছেন তারা পৃথিবীর কেউ ছিলেন না। সর্বপ্রথম কাবাঘর নির্মাণ যারা করেছেন তারা হলো দয়াময় রবের সৈন্য তথা ফেরেশতারা সর্বপ্রথম এই ঘরটাকে বানিয়েছিল। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, শুধু তাই নয়, এই কাবাঘরের ভিতরে নামাজ পড়লে অনেক সওয়াব। সর্বশেষ আমাদের জাতির পিতা কে? কথা বলেন, জাতির পিতা কে? কথা বলেন না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু ভালোবাসা নিয়ে, শক্তি নিয়ে ইসলামের পক্ষে আরো জোরে জোরে বলতে হবে। একটু শক্তি খরচ করেন না জানো, যাতে করে আল্লাহর কাছে জবাব দিয়ে বলতে পারেন আল্লাহ ওখানে গিয়ে শক্তিও ব্যয় করেছে।